এখানে তোমরা দেখছো ড্রাগন গাছের ম্যাচিওর ডালের কিছু কাটিং। এরকম mature Daler কাটিং নিয়েই কিন্তু ড্রাগন গাছের চারা আমি তৈরি করি, আর সেই চারাই সেল করা হয়। এই নাম্বারে চারা অর্ডার করলে প্রত্যেকেই কিন্তু এরকম mature ডালের চারা পেয়ে যাবে। অলরেডি চারাগুলো রেডি হয়ে গেছে। এগুলো আগের কিছু ভিডিও, সেখান থেকে একটু একটু ক্লিপ নিয়ে তোমাদেরকে শেয়ার করছি। তোমরা যদি mature Daler ড্রাগন গাছের চারা নিতে চাও তাহলে এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে বুকিং প্রসেস জেনে নাও। আর এগুলো যাবে সব সরকারি পোস্ট অফিসের মাধ্যমে। তোমার অ্যাড্রেসে তোমার পোস্ট অফিসে পৌঁছে যাবে, ওখান থেকে তুমি তোমার বাড়িতে পার্সেলগুলো রিসিভ করতে পারবে। তো আমি যেখানে পার্সেল সেল করি তো সবাইকে বলা থাকে পার্সেলে পৌঁছানোর পর আনবক্সিং ভিডিও করে পাঠাতে, তো সেগুলোই কিছু একটু শেয়ার করলাম।
তো হ্যালো গাইস, আমি Sharmi Sarkar Vlogs YouTube channel থেকে কিছু ড্রাগনের চারা অর্ডার দিয়েছিলাম, যেগুলো প্রায় 4 দিন পর আমার কাছে ডেলিভারি হয়ে গেছে। আর এটা পোস্ট অফিসের মাধ্যমে আমার কাছে আসছে পার্সেলটা। আর তোমরা অনেকেই বলো যে এতদিন ট্রাভেল করার পর চারাগুলো হয়তো নষ্ট হয়ে যায়, বাট এটা একদমই না। চারাগুলো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই ফ্রেশ আছে, অনেকটাই ফ্রেশ। যেহেতু এগুলো mature ডালের চারা, তো প্রায় 1 বছরের মধ্যেই এই চারা থেকে ফল দিতে শুরু হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনও অর্ডার করোনি তো অর্ডার করতে পারো Sharmi Sarkar Vlogs YouTube channel থেকে। চারা খুব সুন্দর চারা ও হেলদি, তার জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা যারা এখনও অর্ডার করোনি অর্ডার করে নিজের বাগানে লাগাতে পারো।
প্রত্যেককেই ভিডিও শেয়ার করতে বলা থাকে, প্রত্যেকেই আনবক্সিং ভিডিও শেয়ার করে, তবে সবাই তো আর ভয়েস দিয়ে পাঠায় না। এই ভাই নিজের ভয়েস দিয়ে পাঠিয়েছিল, তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর আরও আনবক্সিং ভিডিওগুলো একটু শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লাগে তো চারাগুলো অর্ডার করতে পারো। আর এখানে দেখতেই পাচ্ছ পার্সেলগুলো পৌঁছানোর পর কেমন থাকে গাছগুলো, এইভাবে প্যাকিং করে গাছগুলো আমি পাঠাই। আর আমার এখান থেকে যে কটা ড্রাগন গাছের পার্সেল যায় সবই কিন্তু mature ডালের পার্সেল। তো mature ডাল যদি তোমরা রোপণ করো খুব দ্রুত ফল পেয়ে যাবে, এক বছরে তোমরা ফল আশা করতে পারো। তবে ড্রাগন গাছের সঠিক পরিচর্যা করা চাই। ইউটিউব চ্যানেল হচ্ছে Sharmi Sarkar Vlogs, আর ফেসবুক পেজ হচ্ছে শর্মিষ্ঠা সরকার। তো দুটোতেই ড্রাগন গাছের পরিচর্যার উপর ভিডিও শেয়ার করা হয়। তোমরা যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা একটু ফলো করো, ফলো করলেই তোমরা সঠিক পরিচর্যা জানতে পারবে। এছাড়া যে সকল বন্ধুরা চারা বুকিং করছো তারা যে নাম্বারে আমাকে চারা বুকিং করছো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট রাখতে পারো। পরবর্তীকালে তোমাদের ড্রাগন গাছের কোনো রকম সমস্যা হলে আমাকে জানালে আমি যতটুকু জানি তোমাদেরকে অবশ্যই হেল্প করে দেবো। এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে চাইলে জানাতে পারো, তাহলে আমিও জানতে পারবো আমার এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। আর পারলে একটা শেয়ার অবশ্যই করো।